আমি চাই তোর জীবনে তোর ভালোবাসার মানুষটা যেন ফিরে আসে। আর যে তোকে পাবে না সে বড্ড লাকি জানিস, যে তোর মতো এরকম হীরের টুকরো একটা ছেলে পাবে। আমি চাই তোর জীবনে তোর ভালোবাসার মানুষটা যেন ফিরে আসে।
তাই যেন হয় গো। তবে সেই মানুষটা যেখানেই থাকুক যেন ভালো থাকুক, এটাই আমি চাই। জোর করে তো ভালোবাসা হয় না, তাই আমায় যদি না ভালোবাসতে পারে তবে আমার কোনো আক্ষেপ নেই, ও ভালো থাকুক। আমি কোনোদিনই চাই না আমার ভালোবাসার মানুষ খারাপ থাকুক। আমি চাই সে পৃথিবীর সবটুকু সুখ শান্তি নিয়ে আনন্দে থাকুক। আমার কাছে এসে যতটা ভালো থাকতো তার থেকেও যেন বেশি সে ভালো থাকে, ওটাতেই আমার আনন্দ।
বাহ, বড় ভালো বললি তো। এই তোদের মতো কিছু জনের জন্যই জানিস তো এই সমগ্র পুরুষ জাতিটার প্রতি একটু হলেও বিশ্বাস করা যায়।